Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নির্বাচনের সিদ্ধান্ত স্বাগত জানালেন অধীর। সাত দফাতে সম্মতি অধীরের। এদিন দিল্লিতে এক সাংবাদিক বৈঠক করে অধীর রঞ্জন চৌধুরী জানান, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় নির্বাচনের সন্ত্রাস হয়েছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভীত হয়ে রয়েছে। এই নির্বাচনে যেন সাধারণ মানুষ অন্তত শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, নির্বাচন কমিশনে এমনই দাবি জানিয়েছেন। অধীরের দাবি, বাংলায় সাত দফায় নির্বাচন হলে সন্ত্রাসের ঘটনা কম হবে, রক্তক্ষয় কম হবে। কমিশন সাত দফায় নির্বাচন করে
করবে, অনেক বেশি ভোট আমরা পাস দিতে পারবো। তাহলে পরেই আমরা এই প্রতিজ্ঞা নিয়ে যাবেন। এই কটি কথা বলেই আমার বক্তব্য শেষ করছি।
একটা বড় শক্তি, কারণ নারীরা সব কিছু করতে পারে। তো নারীরা এমনই যেমন লবণের মতো, লবণ যেমন মানে কম হলেও মানুষ সহ্য করতে পারে না, খেতে পারে না, তেমনি আবার বেশি হলেও কিন্তু সহ্য করতে পারে না। তো অনেকেই আমাদের এমপি সাহেবের যে খলিলুর রহমান, অনেকেই ভোটের আগে বলতো যে এই করে দেবো তাই করে দেবো, কিন্তু মানুষের পাশে থাকে না। কিন্তু আমরা এমন একজন এমপি সাহেবকে পেয়েছিলাম যিনি পাঁচ বছর ধরে কিন্তু কথা দিয়েও কথা রাখতেন। মানুষের সবসময় সুখে দুঃখে আপদে বিপদে সবসময় তিনি ছুটে যেতেন এবং ওনার মতো সৎ ভালো মানুষ আমি দেখিনি। তো এই জন্যে প্রত্যেকটা মানুষই ওনাকে জয়যুক্ত করবে, এটা আমাদের মহিলাদের তরফ থেকে আশা রাখছি। এই বলেই আমি আমি খড়গ্রাম ব্লক থেকে এসেছি। আমার নাম জয়ী মুখার্জি।
সমস্ত নেতৃত্ব রয়েছেন এবং নেতৃত্ব সে একবারে ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ, সমস্ত নেতৃত্বকে নির্দেশ দেওয়া হচ্ছে তিনারা যেন শ্রেণী মতো নিজ নিজ দায়িত্বে তিনারা গ্রুপ হয়ে তিনারা প্রথমত দেওয়াল লিখনের কাজ, তারপর হচ্ছে পার্টি অফিসটাকে আরম্ভ করে দিয়ে পার্টি অফিসে বসে ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি নিজেরা যাওয়ার কাজ এবং যে সমস্ত আমাদের রাজ্য সরকারের উন্নয়ন হয়েছে সেই বিষয়গুলোকে তুলে ধরা বাড়ি বাড়িতে গিয়ে এবং আমাদের রাজ্যের প্রতি এবং বাংলার মানুষের প্রতি যেভাবে কেন্দ্রের যে বঞ্চনা, সেই বঞ্চনার কাজগুলো বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আগামী দিনে এই উন্নয়ন যে বাড়ি বাড়ি আমাদের রাজ্য সরকার করেছেন সেগুলোকে যেন অব্যাহত থাকে, সেটাকে তার নিরিখে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির প্রতীকে আমরা ভোট চাওয়ার আবেদন রাখছি। সমস্ত আমাদের কর্মীদেরকে জানানো হচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.